बांग्ला मानवता समाधान साइंटिस्ट आर नॉट एलिमिनेटिंग गॉड द एलिमिनेटिंग मॉडल ऑफ गॉड यू लर्न समस्क्रिप्ट गो बैक टू यो बैक टू येदासड इज वन डिविजन इन नाम इज प्रोहिबिटेड वी अंडरस्टैंड The concept of God in Hinduism. Quran is the most positive book. Every day, more than 3,000 fetuses are being aborted in India after they identified that they are females. According to the statistics of 1996, US Department of Justice, 2,713 women are being raped every day. Every 32 seconds, one woman is being women raped. Have been raped in the US until the time I am here. Islam has the solutions to the problems of the West. Of the West. Muhammad is, and always will be the last and final prophet of Allah. He was a mercy unto the universe. Peace and blessings be on Al Mustafa. আমার নাম বিনয় কুমার আমি একজন আর্টিস্ট একজন পেইন্টার আপনাকে আমি একটা প্রশ্ন করব যে আপনার ওয়েবসাইটে দুইটা যুক্তি দেখিয়েছিলেন যে মোহাম্মদ বাইবেল থেকে কিছু কপি করেননি অথবা অন্য কোনো বই থেকেও কপি করেননি সেখানে উত্তর দিতে গিয়ে আপনি বলেছেন যে নবী মোহাম্মদের সময় বাইবেলের কোনো আরবি অনুবাদ ছিল না কিন্তু সহি আল বুখারি ছয় নম্বর খণ্ডের ষাট নম্বর গ্রন্থ চারশো আটাত্তর নম্বর হাদিস বলছে যে গসপেলগুলো আরবিতে অনুবাদ করা হয়েছিল করেছিলেন বারাকা এখানে আর একটা ব্যাপার হল বললেন মোহাম্মদ ছিলেন নিরক্ষর সেজন্য তিনি বই পড়তে পারতেন না যেমন পবিত্র বাইবেল কিন্তু আমি এই উত্তরে সন্তুষ্ট নই কারণ অন্যান্য ধর্মগ্রন্থের কথাগুলো ধার করার জন্য মোহাম্মদকে শিক্ষিত হওয়ার কোনো প্রয়োজন নেই সেখানে প্রয়োজন ছিল যে মোহাম্মদ সেগুলো শুনবেন আর নিজের ইচ্ছে মতো বেছে নেবেন এই কথাগুলো শোনার পরে মোহাম্মদ সেগুলো সংশোধন করেছেন তারপর তিনি ধর্মীয় আবরণে সেটাকে ঠেকে দিয়েছেন আর দাবি করেছেন এটা আল্লাহ রাসমানি কিতাব ভাই আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন আমাদের ওয়েবসাইটে গিয়েছেন শুনে খুব ভালো লাগছে ইনশাল্লাহ আপনি সত্যের পথে আসবেন আমার ধারণা আপনি খ্রিস্টান আপনার নাম হলো বিনয় কুমার মনে হচ্ছে আপনি খ্রিস্টান ভাই বললেন আমি দুটো যুক্তি দেখিয়েছি দুটো না অনেকগুলো যুক্তি দেখিয়েছি আপনি বেছে নিয়েছেন দুটো না না ঠিক আছে আপনার চোখে পড়েছে ওই দুটো তবে আমি দুটো যুক্তি দেখাইনি এই দুটো ছাড়া আরও যুক্তি দেখিয়েছি একটা যুক্তি দেখিয়েছিলাম যে নবীজি সাল্লা সাল্লাম ছিলেন উম্মি আল্লাহ পবিত্র পবিত্রকরণে বলেছেন আন আনকাবুতের আটচল্লিশ নাম্বার আয়তা উল্লেখ করা হয়েছে যে আমি সর্বশেষ নবীকে পাঠিয়েছি নিরক্ষর যাতে করে মিথ্যাচারীরা রকম সন্দেহ পোষণ না করে এটা অবশ্যই মানবেন একজন নিরক্ষর অন্যজন পড়তে পারে নিরক্ষরের জন্য কাজটা কঠিন এটা অবশ্যই মানবেন কি বলেন আরো কঠিন কঠিন হবে আর যে লোক পড়তে পারে তার পক্ষে নকল করা সহজ কাজ সে পড়তেও পারে শুনতেও পারে যে মানুষটা নিরক্ষর সে শুধু শুনতে পারে তাহলে তর্কের খাতিরে অন্তত পক্ষে এটুকু মেনে নেবেন কাজটা কঠিন এটা মানেন ভালো মাসাল্লাহ তাহলে আমি এই পয়েন্টগুলো বলেছিলাম এটা একমাত্র পয়েন্ট না অনেকগুলো পয়েন্টের মধ্যে এটা হচ্ছে একটা এরপর আরও পয়েন্ট আছে আরেকটা কথা আপনি বললেন আমি বলেছি তখন বাইবেলের আরবি সংস্করণ ছিল না আমি এখনও সে কথাই বলছি আপনি বললেন শহীদ বুখারির আট নম্বর খন্ডে আছে যে বারাকা হ্যাঁ সম্পর্কে তিনি জানতেন কোথাও বলা নেই তিনি অনুবাদ করেছিলেন ভাই আমি চ্যালেঞ্জ করছি আপনাকে চ্যালেঞ্জ করছি আমি খ্রিস্টানদের কথাই বলছি প্রথমবার প্রথমবার বাইবেল লেখা হয়েছিল সেটা ছিল দশম শতাব্দীতে তার মানে খ্রিস্টান বিশেষজ্ঞরা অনেক দেরি করে লিখেছেন আর বাইবেলের প্রথম আরবি অনুবাদ সেটা নবীজির কয়েকশো বছর পরের কথা হ্যাঁ বারাকাত তিনি আসলে ছিলেন বন ইসরা তিনি খ্রিস্টান ধর্ম সম্পর্কে সে সময় জানতেন আরবিও জানতেন তিনি আসলে অনুবাদ করেননি হয়তো কিছু নোট লিখেছিলেন তবে পুরো বাইবেলের অনুবাদ অসম্ভব সহি বুখারি কোনো জায়গাতেই বলছে না যে বারাকা পুরো বাইবেল অনুবাদ করেছে আপনাকে চ্যালেঞ্জ করছি এটা বলা আছে যে বারাকা তখন খ্রিস্টানদের আইন আর গসপেল সম্পর্কে জানতেন হয়তো কিছু নোটও লিখেছিলেন যদি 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 সালমান রুশদির কথা তো শুনেছেন সালমান রুশদির বইতেও কোরআনের আয়াত আছে কিন্তু বইটাকে তো কোরনে বলা যাবে না সালমান রুশদি বই লিখেছিল পবিত্রকরণের বিরুদ্ধে তার সে বইতে পবিত্রকরণের কিছু আয়াতও ছিল তার মানে এই না যে সেটাই কোরআন এছাড়াও অনেক লেখক যেমন আমি আমি অনেক বই লিখেছি তারপর সেখানে কোরআনের কিছু আয়াতও দিয়েছি সেই বইগুলোতে কোরআন ইসলাম এই বইগুলো করান না এটা বলতে পারবেন না যে ডক্টর জাকির কোরআনের অনুবাদ করেছেন আপনারা আমাদের ওয়েবসাইটে গেলে দেখতে পাবেন ডক্টর জাকির নাইক বই লিখেছেন কোরআন অ্যান্ড মডার্ন সায়েন্স সেখানে অনেক আয়াতের উদ্ধৃতি দিয়েছি সেটাকে অনুবাদ বলবেন না এটা তো উদ্ধৃতি আর এছাড়াও বললেন যে নবীজি সাল্লাম ভুলগুলো শুধরে নিয়েছেন আচ্ছা আপনার পয়েন্টটা খুব সুন্দর আমি একটা লেকচার দিয়েছিলাম বাইবেল এন্ড কোরআন করেছিলাম যে বাইবেলের অনেক বৈজ্ঞানিক ভুল আছে যেমন জেনেসিসের আছে বলা হয়েছে ধরেন বিশ্বজগৎ তৈরি হয়েছে চব্বিশ ঘন্টার হিসেবে ছয় দিনে বলা হয়েছে যে চাঁদের আলো তার নিজস্ব আলো জেনেসিসের এর প্রথম অধ্যায় ষোলো থেকে উনিশ অনুচ্ছেদ বলা হয়েছে যে সূর্য সৃষ্টি হয়েছে পৃথিবী সৃষ্টির পরে পৃথিবী সৃষ্টি হয়েছে তৃতীয় দিনে সূর্য চতুর্থ দিনে এরকম আরো অনেক আছে আপনি যদি বলেন নবীজি এগুলো নিয়ে শুদ্ধ করেছেন যেমন চাঁদের যে আলো সেটা নিজস্ব আলো না প্রতিফলিত আলো পবিত্র যে চাঁদের আলো প্রতিফলিত আলো সৃষ্টি হয়েছে আপনি কি তাহলে বলছেন নবীজি এই কথাগুলো শুদ্ধ করে নিয়েছেন তিনি কি বিজ্ঞানী ছিলেন না এটা আল্লাহ আসমানি কিতাব আমার পুরো লেকচারটা শোনেন লেকচারের অংশ বিশেষ শুনেই আমার কোন একটা কথা নিয়ে মন্তব্য করবেন না পুরো লেকচারটা আগে শোনেন সেখানে আমি বলেছি যদি আপনার কথা মেনেও নেই তর্কের খাতিরে যে বাইবেল থেকে নকল করেছেন তারপর শুদ্ধ করেছেন কোন মানুষের পক্ষে কি এটা সম্ভব চোদ্দশো বছর আগে বাইবেলের সবগুলো ভুল শুদ্ধ করবেন তিনি সবগুলো ভুল শুদ্ধ করবেন এটা অসম্ভব অসম্ভব এতে প্রমাণ হয় যে তিনি এটা লেখেননি এটা লিখেছেন আমাদের স্রষ্টা আল্লাহ আশা করি উত্তরটা পেয়েছেন হ্যাঁ ভাই প্রথমে আপনার নামটা বলেন আসসালামু আলাইকুম আমার নাম ময়ূর আমার এক অমুসলিম বন্ধুর পক্ষ থেকে একটা প্রশ্ন করতে চাচ্ছি এটা আমার প্রশ্ন না সে মাইকের সামনে আসতে লজ্জা পাচ্ছে আমি কি প্রশ্ন করব আপনার নামটা কি বললেন ময়ূর আমি মুসলিম হয়েছি তবে এই প্রশ্নটা আমার এক অমুসলিম বন্ধুর সে মাইকের সামনে আসতে চাচ্ছে না তাই যদি অনুমতি দেন আসসালামু আলাইকুম এই প্রশ্নটা হলো জাকির ভাই যেসব ভবিষ্যৎবাণীর কথা বলেছেন এমন কি হতে পারে এই ভবিষ্যৎবাণীগুলো পরে কেউ লিখেছে পৃথিবীর বিভিন্ন ধর্মগুলোতে যাতে করে ইসলাম ধর্মকে অন্য উপায়ে প্রচার করা যায় ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন এটা কি সম্ভব যে এই ভবিষ্যৎবাণীগুলো সব ধর্মগ্রন্থে পরে কেউ লিখেছে এটা কি হতে পারে হ্যাঁ হতে পারে যদি পরে কেউ না লেখে যদি ধর্মগ্রন্থটা বিশুদ্ধ হয় তাহলে মানবেন যে এটা আল্লাহর বাণী তাহলে নবীজি মানবেন যদি বলেন পরে কেউ লিখেছে তার মানে আপনার ধর্মগ্রন্থ অশুদ্ধ সেটা বাদ দিতে হবে আপনার ধর্মগ্রন্থ বাদ দিলে একমাত্র বিশুদ্ধ ধর্মগ্রন্থ এই পবিত্র কোরআন দুভাবেই উত্তরটা হলো কোরআন হেড আমি জিতবো টেল আপনি হারবেন এবারে প্রশ্ন করা হচ্ছে মহিলাদের মধ্য থেকে কোনো অমুসলিম বোন মাইকের সামনে এসে প্রশ্ন করবেন প্লিজ আদাব ডক্টর জাকির নায়েক স্যার আমার নাম ভেঙ্কাটামা আমি গত কয়েক বছর ধরে এক মুসলিম মহিলার সাথে আছি আমার প্রশ্নটা হলো সবাই বলে কোনো ধর্মই খারাপ কথা বলে না কিন্তু মুসলিমরা কেন অন্য ধর্মের লোকদের ইসলাম গ্রহণ করতে বলে আপনি বললেন যে আপনি একটা মুসলিম পরিবারের সঙ্গে থাকেন অনেক বছর ধরে তারপর বললেন যে সব ধর্মে ভালো সব কথা থাকে কিন্তু মুসলিমরা আমাকে ইসলাম গ্রহণ করতে বলে কেন পয়েন্ট নাম্বার ওয়ান অন্য যেসব ধর্ম আছে সেগুলো যা বলে তার বেশিরভাগ কথাই ভালো তবে ইসলাম ভালো কথা বলার পাশাপাশি আপনাকে দেখাবে কিভাবে সেটা অর্জন করতে হয় আমি উদাহরণও দিয়েছি সব ধর্মই বলে চুরি করো না ইসলাম একই কথা বলে তবে ইসলাম দেখিয়ে দেয় কিভাবে সে অবস্থানে যাবেন যেখানে কেউ চুরি করে না জাকাত দেন সাহায্য করেন এরপর কেউ চুরি করলে তার হাত কেটে ফেলেন তাহলে চুরি করা বন্ধ হয়ে যাবে কোনো অপরাধ থাকবে না এজন্যই আমি বলেছিলাম যে ইসলাম ভালো কথা বলার পাশাপাশি আপনাকে দেখিয়ে দেবে কিভাবে সেটা অর্জন করতে হয় দুই নম্বর পয়েন্ট আমি বিভিন্ন ধর্মের একজন ছাত্র হিসেবে বলছি যদি আপনি হিন্দু ধর্মগ্রন্থগুলো মেনে চলেন মনে হয় আপনি হিন্দু যদি হিন্দু ধর্মগ্রন্থগুলো মেনে চলেন যদি একজন ভালো হিন্দু হন আপনাদের ধর্মগ্রন্থই বলছে ঈশ্বর মাত্র একজন আমার লেকচারে অনেক হিন্দু ধর্মগ্রন্থের উদ্ধৃতি দিয়েছি এক ঈশ্বর আপনাদের ধর্মগ্রন্থ বলছে মূর্তি পূজা করবে না ভগবত গীতার সাত বিষয় বিশ্ব বলছে জাগতিক আকাঙ্ক্ষা যাদের বুদ্ধিকে আচ্ছন্ন করে রেখেছে তারা নকল ঈশ্বরের পূজা করে তারা মূর্তি পূজা করে এক ঈশ্বরে বিশ্বাস করতে হবে আজকে আমার লেকচারে বলেছিলাম বিশ্বাস করতে হবে অন্তিম ঋষিকে কলকি অবতার যার বাবার নাম হবে বিষ্ণু ইয়াস আবদুল্লাহ তার মায়ের নাম হবে সুমতি আমিনা তিনি জন্মগ্রহণ করবেন সাম্বালা নামের গ্রামে মক্কা তিনি জন্মাবেন সাম্বালা শহরের প্রধানের ঘরে মক্কার প্রধানের ঘরে তিনি হবেন পুরো মানুষ জাতির পথ প্রদর্শক তিনি আলোকপ্রাপ্ত হবেন রাতের বেলায় একটা গুহায় তিনি উত্তর দিকে গিয়ে আবার ফিরে আসবেন ঈশ্বর তাকে আটটা গুণ দেবেন তিনি হবেন পৃথিবীর সব মানুষের পথ প্রদর্শক তিনি একটা একটা ঘোড়ায় চড়বেন ডান হাতে থাকবে থাকবে চারজন তার তাকে সময়ে সময় সাহায্য করবেন এরকম আরো অনেক অনেক এই মানুষটা কে যদি ভালো হিন্দু হয়ে থাকেন তাহলে আপনি এই অন্তিম ঋষিকে বিশ্বাস করবেন তা না হলে আপনি ভালো হিন্দু নেই যদি ভালো হিন্দু হয়ে থাকেন তাহলে এক ঈশ্বরে বিশ্বাস করবেন তাহলে আপনি মূর্তি পূজা করবেন না নাতাস্তি প্রতিমা আস্তি মহান ঈশ্বর তার কোনো প্রতিমা নেই তার কোনো প্রতিমূর্তি নেই তার কোনো ছবি নেই তার কোনো ফটোগ্রাফ নেই তার কোনো ভাস্কর্য নেই আমি বিতর্ক করেছি পণ্ডিতদের সাথে হিন্দু পণ্ডিত উনারা শঙ্করাচার্য অনেক সেখানে আমি কথা বলেছি কোনো শঙ্করাচার্যই আমাকে বলেননি ভাই আপনি ভুল বলেছেন কেউ না একটা বিতর্ক করেছিলাম শ্রী শ্রী রবিশঙ্করের সাথে একুশে জানুয়ারিতে তিনি ইন্ডিয়ায় হিন্দুদের মাঝে খুবই জনপ্রিয় গুরু আর্ট অফ লিভিং আমি তাকে বলেছিলাম আর্ট অফ লিভিং এর শ্রেষ্ঠ বই হলো এই পবিত্র কোরআন আমি তাকে মুসলিমদের আর্ট অফ লিভিং এ আমন্ত্রণ জানিয়েছিলাম আমরা সংখ্যা এখন একশো তিরিশ কোটি একশো তিরিশ কোটি মুসলিম আমি তাকে আমন্ত্রণ জানিয়েছিলাম যদি তিনি ধর্মগ্রন্থগুলো মানেন তিনি বেদের উপরে একজন বিশেষজ্ঞ তাকে এটা মানতেই হবে একইভাবে বোন আপনাকে বুঝতে হবে অন্য সব ধর্মগ্রন্থগুলো হয়তো আল্লাহর বাণী আপনি বলছেন সময় বদলানোর সাথে সাথে সেগুলোও কিন্তু বদলে গেছে স্বামী বিবেকানন্দ বলেছেন বেদের নিরানব্বই পার্সেন্টই হারিয়ে গেছে বাকি যে এক পার্সেন্ট আছে সেটা আমাদের কঠোরভাবে মানতে হবে কঠোরভাবে মানে অন্তিম ঋষিকেও মানতে হবে তাহলে কঠোরভাবে মানলে আপনি মোহাম্মদ সাল্লা সাল্লামকেও মানবেন আপনি কোরআনকেও মানবেন আর আমি আপনাকে এখানে আমন্ত্রণ জানাচ্ছি এই শান্তির ধর্মে আমন্ত্রণ জানাচ্ছি যাতে করে আপনি আসতে পারেন আসসালাম আলাইকুম আমি মোহাম্মদ বাদরুদ্দু জাহানাদী আপনারা দেখছেন পিস টিভি বাংলা marriage or divorce What's Islamic ruling? solution or problem heaven or hell uh, there is a misconception you choose beauty wealth family status virtue decide what you want দেখুন অর্ধাঙ্গিনী নাতৃত্বাঙ্গিনী প্রতি রবিবার রাত সাড়ে সাতটায় আপন সম্প্রচার সকাল সাড়ে নটায় বাংলাদেশে পিস টিভি বাংলায় একটি পরিকল্পিত আলোচনা জন্ম নিয়ন্ত্রণ চিন্তাধারা কতটা ইসলামের সাথে সঙ্গতিপূর্ণ অনুগতার কল্যানের জন্য তারা নিজ দেশে বলছে সন্তান পাড়াও অপর দিকে মুসলিম দেশগুলিতে জনসংখ্যা কমানো যায় এর পুরস্কার ঘোষণা করছে উন্নতি সাধনের জন্য কোরআন হাদিসের জ্ঞান মানুষে যখন থাকে না তখনই মানুষ এই পদক্ষেপ নেয় এটার অনেকগুলো দিকে হয়েছে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর আব্দুর রাজাক বিন ইউসুফ شیخ शाहिदুল্লাহ খান মাদানী মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম জাহাঙ্গীর আলম সর্বশ্রেষ্ঠ চূড়ান্ত ধর্ম ইসলাম ইসলামের একটা বিশ্বাস তাআলা মানবজাতিকে সৃষ্টি করেছেন এর মূল ইউনিট হল পরিবার জীবনের বার্তা জ্ঞান গর্ভ আলোচনার মঞ্চ পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায় এবারের প্রশ্ন বাম দিকের মাইক থেকে গুড ইভিনিং আমি একটা প্রশ্ন করব তার আগে বলে নেই আমার নাম রমেশ কুমার নয়াদিল্লি থেকে এসেছি পেশায় একজন ধর্মযাজক ভাই আপনার লেকচারে আপনি বললেন কোরআন হলো চূড়ান্ত আচ্ছা কিন্তু আমার একটা প্রশ্ন আছে যে ইয়ামার যুদ্ধে সে সময় কোরআনের অনেক হাফেজ মারা গিয়েছিলেন অনেকে মনে করেন যে আবু বক্করের সময় পবিত্র কোরআন হারিয়ে গেছে আর সহি আল বুখারির ছয় নম্বর খণ্ডের পাঁচশো দশ নম্বর হাদিস বলছে যখন ইসলামের তৃতীয় খলিফা তিনি যখন হারেমিয়ার লোকদের সাথে যুদ্ধ করছিলেন আর সে সময় তিনি পবিত্র কোরআনের কিছু আলাদা সংস্করণ পেলেন তখন ওসমান কোরআন লিখলেন আর একটা কথা আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন পনেরো নয় আমি কোরআন অবতীর্ণ করেছি আমি সংরক্ষণ করব। কিন্তু কোরআন সংরক্ষিত হয়নি আমি জানতে চাই যে কোরআন কখন বিকৃত হয়েছে কেন বিকৃত হয়েছে কোথায় বিকৃত হয়েছে কে এটাকে বিকৃত করেছে কখন বিকৃত হয়েছে প্লিজ মন্তব্য করেন ভাই আপনি প্রশ্ন করলেন আপনি পবিত্র কোরআনের ইস্তর হিজরের নয় নম্বর আয়াতের উদ্ধৃতি দিলেন যেখানে আল্লাহ তালা বলেছেন যে আমি কোরআন অবতীর্ণ করেছি আর আমি সংরক্ষণ করব। তাহলে কোরআন বলছে যে কোরআন বিকৃত হয়নি আল্লাহ বলেছেন কোরআন বিশুদ্ধ তাহলে কেন বলছে যে কোরআন হারিয়ে গেছে হজরত আবু বকরের সময়ে তৃতীয় খলিফা হজরত ওসমান আসলেন তিনি কোরআনের অনেক সংস্করণ পেলেন তারপরে এটা কিভাবে হলো ভাই সহিখারি যে কথাটা বলছেন সেটা ঠিক যেটা হজরত ওসমান রাজি আল্লাহন পেয়েছিলেন সেটা বিভিন্ন বাচন ভঙ্গি যেমন ইংরেজি ভাষায় দেখবেন অনেক বাচন আছে একই ইংরেজি সাউথ ইন্ডিয়ানরা একভাবে বলে হোয়াট ইজ ইউর নেম কোন ইংরেজ লোক হোয়াটস নেম হায়দ্রাবাদীদের বাচন ভঙ্গিটা আলাদা আমি সেভাবে বলতে পারবো হিন্দু স্টাইলটা একরকম আমার স্ত্রী বলছিল যে তুমি হায়দ্রাবাদী স্টাইলে লেকচার দাও না কেন উর্দু স্টাইলে নাকো বোম্বে তো আমরা নাকো বলি না বোম্বে তো আমরা বলি আয়েঙ্গা খায়েঙ্গা জায়েঙ্গা পিয়েঙ্গা একবার আমাকে বোম্বের এক ভাই বলেছিলেন আয়েঙ্গা জায়েঙ্গা ছিল আসলে গতকাল তাহলে এক এক জায়গার বাচন ভঙ্গি হচ্ছে এক এক রকম সেই একইভাবে হজরত ওসমানের সময়ে আরবি ভাষায় হজরত ওসমান দেখলেন অনেক বাচন ভঙ্গি আমাদের নবীজির অনুমতি দিয়েছিলেন সাতটা বাচন ভঙ্গির তাহলে উচ্চারণ করতে গিয়ে ভুল হয়েছিল এই ভুলগুলো দেখে হজরত ওসমান বললেন এটাকে চূড়ান্ত করো আর আমরা এখানে শুদ্ধভাবে উচ্চারণ করব। তাহলে বুঝতে পারলেন যে তিনি বাচন ভঙ্গি শুদ্ধ করেছেন যদি কেউ বলে হোয়াট ইজ ইউর নেম কোন ইংরেজি ইজ নেম নেম বাচন ভঙ্গি আলাদা ব্রিটিশ বাচন ভঙ্গি আলাদা নিউজিল্যান্ডেরটা আলাদা কিছু গ্রহণযোগ্য কিছু গ্রহণযোগ্য না এটা হলো কারণগুলোর একটা তিনি সংশোধন করেছিলেন বাচন ভঙ্গি দুই নম্বর আমাদের নবীজি সাল্লা সাল্লাম যখন কোরআন নাজিল হতো তার সাথে লেখক থাকত নবীজি সেই সব লেখকদের তিনি যা শুনেছেন সেগুলো বলতেন সাহাবাগণ লিখে নিতেন আবার চেক করতেন এভাবে বিন তিনি ছিলেন প্রধান লেখক আরো অনেকে ছিলেন কাছে আয়াতগুলো শুনতেন তারপর গিয়ে বাসায় মনে আছে সেটা লিখে ফেলতেন এখানে ধরেন কেউ আমার লেকচার শুনলো তারপর বাসায় গিয়ে লিখলো সেটা ঠিকও হতে পারে ভুলও হতে পারে অবিকল আমার মতো হবে না তবে আমি যদি চেক করে সেখানে কিছু নোট দিই এটা লেখেন আরেকবার পড়েন এটা ভুল হয়েছে সুদ্রে নেন তাহলে কোরআনের যে কপিটা আমাদের নবীজির কাছে ছিল সেটা চেক করেছিলেন তিনি নিজেই যখন জীবিত ছিলেন এটা দেয়া হয়েছিল তার স্ত্রী বিবি হাফসা আল্লাহ আনহার কাছে তিনি ছিলেন হজরত ওমর আল্লাহ আনহর মেয়ে এটা বিবি হাফসার কাছে ছিল পরে মানুষজন নিজে থেকেই লেখা শুরু করলো তাদের স্মৃতি থেকে সেখানে ভুল হওয়াটাই স্বাভাবিক পবিত্র কোরআন কিন্তু ভুল নয় যদিও সেখানে বেশ কিছু লোকের লেখা নোট ছিল হজরত ওসমান বললেন এখন তো মানুষ ভুল বুঝতে শুরু করবে যে এগুলো আসল কোরআন এখন আমি কোরআনের সঠিক কপি করব তারপর পৃথিবীর বিভিন্ন প্রান্তে সেটাকে ছড়িয়ে দেব আর মুসলিমরা বুঝতে পারবে যে এটাই হলো আসল কোরআনে পরিবর্তন হয়নি মানুষজন বিভিন্ন নোট লেখা শুরু করলো অন্যরা বুঝতে পারতো না যে এটাই শুদ্ধ কোরআন নাকি ভুল কোরআন আর তৃতীয় খলিফা হজরত ওসমান রাজি আল্লাহানো তিনি কি করলেন একটা কমিটি বানালেন সাহাবাগনকে নিয়ে তারপর অরিজিনালটা থেকে কপি করলেন আর পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দিলেন এরকম একটা কপি আছে এখনো তাসখন্দে এছাড়া তুরস্কের কপটাকে মিউজিয়ামে যদি পরীক্ষা করেন কবি কলা কি কথা এছাড়া হাফেজরা আছেন কোরআনের সব কপি পুড়িয়ে ফেললো পৃথিবীতে হাজার হাজার হাফেজ আছেন পবিত্র কোরআন যাদের হৃদয়ে আছে যদি সব কপিও পুড়িয়ে ফেলেন কথার কথা তারপরে এই যে হাফিজগণ আছেন তারা আবারও কোরআনের কপি তৈরি করতে পারবেন আশা করি উত্তরটা পেয়েছেন অমুসলিম বোন গুড ইভিনিং স্যার আমার নাম সুতপা সরকার আমি পেশায় একজন শিক্ষিকা আপনাকে আমি একটা প্রশ্ন করতে চাই ইসলাম ধর্মে কর্ম আর আর সম্পর্কে কি বলা আছে হিন্দু ধর্মের ধারণার সাথে পার্থক্যটা কি বোন আপনি প্রশ্ন করলেন ইসলামে কর্ম আর মোক্ষ লাভ সম্পর্কে কি বলা হয়েছে হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী কর্ম মানে কাজ আমরা যে কাজগুলো করি এই কর্ম করতে হবে ধর্ম অনুযায়ী আর হিন্দু ধর্মের বিশেষজ্ঞরা একটা দর্শনে বিশ্বাস করেন যেটাকে বলা হয় সংস্কারা জন্ম আর মৃত্যুর চক্র জন্ম আবার মৃত্যু যেটা হলো আবার জীবিত হওয়া অথবা মানুষের আত্মার ভ্রমণ করার থিওরি তারা বিশ্বাস করে আপনি যেরকম কর্ম করবেন যদি ভালো কাজ করেন পরবর্তী জীবনে আপনি জন্মাবেন কোন উচ্চ স্তরে যদি খারাপ কাজ করেন পরবর্তী জীবনে আপনি জন্মাবেন কোনো নিচু স্তরে যদি ভালো কাজ করেন আপনি মানুষ হয়ে জন্মাবেন খারাপ কাজ করলে পশু হয়ে জন্মাবেন হয়তো ইঁদুর হবেন বিড়াল হবেন বা তেলাপোকা হবেন আর সেখানে যদি কিছুই না থাকে ভালো খারাপ কিছুই না থাকে তাহলে মুখ্য লাভ করবেন জন্ম মৃত্যুর চক্র থেকে বের হয়ে আসবেন এটা হলো হিন্দু ধর্মের বিশেষজ্ঞদের দর্শন তবে বেদে এর কোনো রকম উল্লেখ নেই বেদ হলো হিন্দুদের সর্বোচ্চ ধর্মগ্রন্থ সেখানে উল্লেখ নেই তারা বলতে চায় যে এই কথাগুলো ভগবদ গীতায় আছে ভগবত গীতায় বলা হয়েছে নম্বর অধ্যায়ের নম্বর অনুচ্ছেদে যেভাবে একটা শরীর পোশাক বদলায় তারপরে নতুন পোশাক পরে একইভাবে আত্মা নতুন শরীরে প্রবেশ করে হিন্দু ধর্মগ্রন্থগুলোতে পুনর্জন্ম বলে একটা কথা আছে এটা আছে ঋগ্বেদ দশ নম্বর গ্রন্থ ষোলো নম্বর অনুচ্ছেদের চার ও পাঁচ পরিচ্ছেদে পুনর্মানে পরবর্তী জন্ম মানে জীবন পরবর্তী জীবন আমরা পরের জীবনে বিশ্বাস করি বিশ্বাস করি যে পৃথিবীতে একবার আসব মাত্র একবারই আসব আমরা পৃথিবীতে একবার আসব আল্লাহর আদেশে মারা যাব পৃথিবীতে একবারে আসব একবারে মারা যাব পরবর্তীতে আখেরাতে গিয়ে আবার জীবিত হব। তাহলে ইসলাম অনুযায়ী আমরা এই পৃথিবীতে একবারই আসব তারপর আমরা আল্লাহর আদেশে কেয়ামতের দিনে আবার জীবিত হব কাজের উপর নির্ভর করে বেহেসবাদ চোখে যাবেন নরকে বেদামন কথাই বলছে কিন্তু তারা এটা বোঝে না হিন্দু বিশেষজ্ঞরা যে কেন মানুষ জন্মায় বোবা হয়ে জন্মায় অন্ধ হয়ে কেউ গরিব হয় আবার কেউ ধনী হয় কেউ বা স্বাস্থ্যবান ঈশ্বর তো কোনো অন্যায় করেন না তাই তারা একটা দর্শন আনলো যে জন্ম জন্ম মৃত্যু মৃত্যু ভ্রমণ করে বেড়ানো বেদের কথার উল্লেখ নেই এমন কথা বলছে পোশাক আত্মার বাদ দিয়ে শরীর যেমন নতুন পোশাক পরে একইভাবে আত্মা পুরনো শরীর ছেড়ে নতুন শরীরে যায় একবার আমার কোনো আপত্তি নেই একবার মারা যাবেন একবারই পুনরুজ্জীবিত হবেন তবে ইসলামে এই প্রশ্নটার উত্তর রয়েছে হিন্দু বিশেষজ্ঞরা এটা বুঝতে পারে না যে ঈশ্বর কেন এমন করবেন কিছু মানুষ জন্ম থেকে বোবা কেউ বা স্বাস্থ্যবান কারো হার্টের সমস্যা কেউ গরিব আবার কেউ ধনী ইসলাম বলে পবিত্র করণের আয়াতে উল্লেখ করা হয়েছে আল্লাহ হায়াতা আল্লাহ সৃষ্টি করেছেন জীবন ও মৃত্যু তোমাদেরকে পরীক্ষা করার জন্য এই জীবনটা পরকালের জন্য পরীক্ষা এখন কেউ হয়তো জন্মায় গরিব হয়ে কেউ ধনী হয়ে ধনীদের ক্ষেত্রে করণ বলছে তাদেরকে জাকাত দিতে হবে যদি আপনার সঞ্চয় পঁচাশি গ্রাম স্বর্ণের চাইতে বেশি হয় নিসাবের তুলনায় বেশি হয় তাহলে আড়াই পার্সেন্ট জাকাত প্রতি হিজড়ি সালে দিতে হবে ধনীরা জাকাত দিতে পারে নাও দিতে পারে অর্ধেকও দিতে পারে হয় সে একশো একশো পাবে অথবা পঞ্চাশ পেতে পারে কোন জাকাত না দিলে সে শূন্য পাবে কিন্তু গরিব লোকের ক্ষেত্রে জাকাত দিতে হবে না সে জাকাতের পরীক্ষায় একশো একশো পাবে আমরা বলি এত গরিব লোক কিন্তু গরিব জাকাতের পরীক্ষায় একশো একশো পাবে একশো একশো আর আমাদের নবীজি বলেছেন ধনী লোকের জন্য বেহেস্তে যাওয়া গরিব লোকের চাইতে কঠিন ধনীরা ভাবতে পারে ও আমাকে এত জাকাত দিতে হবে আমি দিতেও পারি আবার নাও দিতে পারি সবচেয়ে ভালো কাজ হলেও সর্বোচ্চ পেতে পারেন একশো তে একশো গরিব লোক এখানে পুরো নম্বর পেয়েছে তাই এক একজনের পরীক্ষা এক এক রকম কেউ বা স্বাস্থ্যবান আবার কেউ হয়তো সে জন্ম থেকেই অসুস্থ এটা আমরা মানি না যে আগের জন্মের পাপের কারণে কেউ অন্ধ হয়ে জন্মেছে এটা পরকালের জন্য পরীক্ষা এমন না যে সে পাপ করেছে হয়তো এটা বাবা মায়ের জন্য পরীক্ষা পবিত্রকরণের সুরান আনফালের আঠাশ নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে তোমাদের সম্পদ ও সন্তানরা তোমাদের জন্য পরীক্ষা হয়তো আল্লাহ বাবা মাকে পরীক্ষা করছেন হয়তো তারা ধার্মিক আর দেখা গেল যে তাদের সন্তান একেবারে জন্ম থেকে অসুখ দেখে কেউ হয়তো বলবে আমি আল্লাহকে বিশ্বাস করি না যারা ইমানদার তারা বলবে এখনো আল্লাহকে বিশ্বাস করি আল্লাহ পরীক্ষা করছেন যত কঠিন পরীক্ষা তত বড় পুরস্কার হয়তো আল্লাহ তাদের দেবেন জান্নাতুল ফেরদৌস ধরেন যদি গ্র্যাজুয়েশন পাশ করেন আপনি হবেন বিএ বিএসসি বা বিকম যদি পাশ করেন এমবিবিএস আপনি হবেন ডাক্তার এমবিবিএস পাস পাশ করাটা বিকমের চাইতে কঠিন যত কঠিন পরীক্ষা তত দামি ডিগ্রি আমরা মানি কেউই পাপি হয়ে জন্মায় না প্রত্যেকে জন্মায় মাসুম হয়ে কিন্তু হিন্দু দর্শন বলছে বিশেষজ্ঞরা বলছে ধর্মগ্রন্থ বলছে না তারা বিশ্বাস করে যে এই পৃথিবীতে আসবেন বারবার আসবেন যদি ভালো কাজ করেন মানুষ হয়ে আসবেন খারাপ কাজে পশু হয়ে জন্মাবেন এ কথাটা বেদের কোথাও বলা নেই আর আপনি যদি একটু চিন্তা করে দেখেন বোন অপরাধের মাত্রা বাড়ছে না কমছে বাড়ছে না কমছে অপরাধ বাড়ছে নাকি কমছে বাড়ছে পৃথিবীতে মানুষের সংখ্যা বাড়ছে না কমছে বাড়ছে তাহলে যুক্তি বলে অপরাধের মাত্রা যদি বাড়ে মানুষ তো তাহলে কমে যাওয়ার কথা কিন্তু কমছে না এতেই প্রমাণ হয় যে এই দর্শনটা ভুল বিস্তারিত জানতে চাইলে আমার ভিডিও কেট দেখুন হিন্দুম ও ইসলামের মধ্যে সাদৃশ্য আশা করে আপনার উত্তরটা পেয়েছেন سلام سلام, سلام কে মেনে চলে যে সমাজের নারী ও পুরুষরা নসৌল উল্লাহ সাল্লাল্লাহ আলাইসাল্লামকে ভালোবাসবেন যে কোনো লোকের সাথে অন্যায় করেনি আল্লাহ আমাদেরকে যা করতে বলেছেন সেগুলো করলেই আসলে আমরা সব বলে আমরা ডক্টর আবুল কালাম আজা আল্লাহ আনবির যুগে সাহাবাই কেরাম এবং ওই সমাজটা ছিল এই পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ সমাজ যে সব সময় মহান আল্লাহকে রাজি করার চেষ্টা করে সত্যিকার অর্থে একটা আইডিয়াল মুসলিম সমাজ কেমন হবে মুসলিম সমাজের প্রত্যেক সদস্য হবেন আল্লাহর প্রেম আল্লাহ যেখানে নিষিদ্ধ হারাম কাজ দেখুন ইসলামী সমাজ আজ সন্ধ্যা সাড়ে পাঁচটায় আপন সম্প্রচার সকাল সাড়ে দশটায় বাংলাদেশে পিস টিভি বাংলায় জাকিরের আন্তরিক বার্তা আপনার পেহিস্ট কোথায় সহী বুখারিতে উল্লেখ আছে 8 নম্বর খণ্ড কিতাবুল আদাব অধ্যয় নম্বর দুই হাদিস নম্বর দুই একজন লোক নবীজীর কাছে আসলো এবং তাকে জিজ্ঞেস করলো হে রাসুলুল্লাহ সাল্লাহ আলাহি সাল্লাম আমার সম্মানের এবং ভালোবাসার বেশি হকদার কী নবেজী বললেন তোমার মা লোকটি বলল তারপর কে নবেজী বললেন তোমার মা লোকটি আবার জিজ্ঞেস করলো তারপর কে নবজি বললেন তোমার মা লোককে চতুর্থবার জিজ্ঞেস করলো তারপরকে নবজি বললেন তোমার বাবা তার মানে চার ভাগের তিন ভাগ অর্থাৎ যায় মায়ের দিকে এবং চার ভাগের এক ভাগ অর্থাৎ পঁচিশ পার্সেন্ট যায় বাবার দিকে সংক্ষেপে মা পাচ্ছেন গোল্ড মেডেল সিলভার মেডেল এবং ব্রোঞ্জ মেডেলটাও মা পাচ্ছেন বাবাকে শান্তনু পুরস্কারটা নিয়ে সন্তুষ্ট থাকতে হচ্ছে এটা সুনানে নসাইত উল্লেখ করা আছে কিতাবুল জিহাদ অধ্যায় নম্বর 6 হাদিস নম্বর 3106 নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন জান্নাত তোমার মায়ের পায়ের নিচে বিএস টিভি বাংলা মানবতম